পঞ্চদশ শতাব্দীর ভারতীয় রহস্যবাদী সদ্গুরু কবীর সাহেবজির মৃত্যুকে ঘিরে একটি বিখ্যাত কিংবদন্তি রয়েছে। ঐতিহ্য অনুসারে তৎকালীন ভারতে কাশী বারাণসী নগরকে পবিত্র স্থান মানা হত। বলা হতো এখানে কেউ মারা গেলে তার স্বর্গপ্রাপ্তি হয়। কবীর এটাকে ভুল প্রমাণ করেছেন যে স্বর্গ ও নরক মানুষ তার কর্ম অনুসারে ফল প্রাপ্ত করে। তাই কবীর কাশী শহর ত্যাগ করে মগহর চলে যান। যখন মগহরে তিনি দেহাত্যাগ করেন, তখন তার হিন্দু ও মুসলিম অনুসারীরা তার শেষকৃত্য কিভাবে করবেন তা নিয়ে মতবিরোধ করেন। হিন্দুরা হিন্দু রীতিনীতি অনুসরণ করে তাকে দাহ করতে চেয়েছিলেন, অন্যদিকে মুসলিমরা তাকে ইসলামিক ঐতিহ্য অনুসারে সমাহিত করতে চেয়েছিলেন। বিরোধ আরও তীব্র হওয়ার সাথে সাথে একটি অলৌকিক ঘটনা ঘটে বলে জানা যায়। অনুসারীরা যখন কবীরের দেহের আচ্ছাদনটি তুলে নেন, তখন তারা দেখতে পান যে তার নশ্বর দেহাবশেষ অদৃশ্য হয়ে গেছে, কেবল ফুলের স্তূপ রেখে গেছে। এরপর হিন্দু ও মুসলিমরা ফুলগুলো ভাগ করে তাদের নিজ নিজ অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে। একটি অংশ হিন্দুরা দাহ করেছিল এবং অন্য অংশকে মুসলিমরা কবর দিয়েছিলেন, যার প্রমাণ এখনও আছে। সদ্গুরু কবীর সাহেব সম্পর্কে আরও বিস্তারিত জানতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সাহেব বন্দেগী।